Hey everyone, good morning and again welcome back to my daily vlog. তো দেখো আমি কিন্তু চলে এসেছি রুমে যেখানে ভাড়া থাকি। তো গ্রামের বাড়িতে থাকলাম বেশ কয়েক, মার্চের 27 তারিখ থেকে 3 এপ্রিল অবধি ছিলাম গ্রামের বাড়িতে। আর ওর কাজ ছিল বলে তাড়াতাড়ি চলে আসলাম, মানে ডিউটিতেও জয়েন করতে হবে। তো বসে পড়লাম একটু Hena নিয়ে। চুলটা অনেক দিন হয়ে গেছে কেয়ার করে না, সেই স্পা করে এসেছিলাম। আর আমার অনেক হোয়াইট হেয়ার আছে, সবাই জানো, সবাই বলতে যারা যারা ব্লগ আমার কন্টিনিউ দেখো তারা হয়তো জানো আমার অনেক হোয়াইট হেয়ার আছে। তো এগুলোকে হাইড করতে হবে, এগুলো থাকলে ভালোই লাগে না আমার। তো তার জন্য আমি একটু Hena করে নিব। Hena টা বেসিক্যালি আমি তার জন্যই বেশি করে করি, আর কখনো গার্নিয়ারও ইউজ করি। তো ভাবলাম অনেক দিন হয়ে গেছে Hena ইউজ করি না, তো আজকে এগুলো রিমুভ করার জন্য, রিমুভ না হাইড করার জন্য আমি আজকে Hena টা অ্যাপ্লাই করে নিই। তো কালকে রাত্রে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখো সুন্দর করে ভিজে গেছে। আর এটা হচ্ছে নূপুর Hena, যেটা আমার খুব ফেভারেট, তো এটাই সবসময় ইউজ করি। কালারটাও সুন্দর আসে আর Hena টা একটু অন্য টাইপের হয়, তোমরা যারা যারা ইউজ করো তারা হয়তো জানো। তো দেখো আমি সুন্দর করে কিন্তু স্ক্যাল্পের থেকে লাগিয়ে নিচ্ছি। একা লাগাতে একটু অসুবিধেই হয়, বিয়ের আগে তো মনা লাগিয়ে দিত আর মনাটা আমি লাগিয়ে দিতাম, এখন আর হয় না, এখন একা একাই লাগাতে হয়। আর মিস্টারকে দিলে তো কী যে করবে, তার জন্য ওকে আর দেইনি। শুধু একবার বলেছিলাম লাগিয়ে দিবে নাকি Hena টা, ও বললো যে পারবে না, তারপর আর আমি ফোর্স করিনি। আর আমার মুখে আছে গুটকা, আমি আজকে একটু গুটকা খাচ্ছি, মানে সিগনেচার কালকে আসার সময় একটু কিনেছিলাম, সেটা আর খাওয়া হয়নি, এখন খাচ্ছি। জর্দা ছাড়া খাচ্ছি কিন্তু, কারণ জর্দা খেলে আমার নেশা লেগে যায়। তারপরে দেখো আমি এটার জন্য তোমাদের সাথে কিন্তু ভালো করে কথাও বলতে পারছি না। তারপরে দেখো আমি কিন্তু সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। আর এটা সম্পূর্ণটা দেখাতে গেলে ভিডিওটা কিন্তু বড় হয়ে যাবে। Hena টা অ্যাকচুয়ালি কেউ লাগিয়ে দিলেই বেশি ভালো হয়, একা একা লাগানো যায় না। আর চুলটা যেহেতু আমার অনেক বড় হয়ে গেছে, তার জন্য একটু বেশি অসুবিধা ফিল করছিলাম, কিন্তু কি করবো আর উপায় নেই, লাগাতেই হবে। এত হোয়াইট হেয়ার হয়ে গেছে, আর তার জন্য না মাথাটা চুলকাতেও থাকে। আর গার্নিয়ারটা সামনে ছিল না, যদি থাকতো আমি হেনার ইউজ করতাম না। তো Hena টাই ঘরে ছিল আর ওকে আনতেও বলিনি, তো ভাবলাম Hena টাই আজকে অ্যাপ্লাই করে নিই, অনেক দিন হয়ে গেছে চুলটার কোনো যত্নই করি না। আর Hena তো চুলের জন্য ভালো, সবাই জানো, চুলের গোড়া মজবুত হয় আর চুলটা একটু শাইনও করে, তার জন্যই লাগাই। আর দেখো লাগানো হয়ে গেছে, কিন্তু আমার গোটকা খাওয়াটা এখনও হয়নি। কি যে ভালো লাগছিলো গুটকাটা খেয়ে। তারপরে এবার 2 ঘন্টা রেখে তারপরে ওয়াশ করে নেব। তো এই দেখো মিস্টার এখন চলে যাবে একটু সরভোগের দিকে, কারণ ওর বাইকটা কালকে খারাপ হয়ে গেছে, সেটা ও রেখে এসেছিলো সরভোগে, আজকে আনতে যাবে। আর ঘরের কি ছিঁড়ি দেখতেই পাচ্ছ, কালকে তো আমি এসে কিচ্ছু করিনি, আজকে যদি পারি একটু সব পরিষ্কার করে গুছিয়ে নেব।
আর অ্যাকচুয়ালি না আমি কাজ করতে খুবই আলসে। আর এই দেখো গুটকা আবারও দিচ্ছে, ওর কাছে ছিল, মানে ওর কাছে ছিল মানে আমি যে প্যাকেটটা এনেছি সেটা ও নিয়ে নিয়েছে আমার থেকে, সেটাই আবার একটু আমাকে দিচ্ছে। দেখো প্রসাদের মতো দিল, আমি খেয়ে নেব। দুপুরে রান্নাটাও বসিয়ে দিয়েছি, এটা শেয়ার করতে পারলাম না। তো চলো পরে আবার ফিরবো খাওয়া দাওয়া করে। খাওয়া দাওয়া করে কিন্তু আমি চলে এসেছি একটু Parlar এ, যে Parlar এ আমি সব সময় আসি। তো এটা হচ্ছে আমার একটা বৌদির Parlar. ভিডিও অন করা দেখেই বৌদি পালাচ্ছে, পালিয়ে যাবে কোথায়, থ্রেডিং তো করেই দিতে হবে। তারপরে দেখো বালুকে বলে রেখেছিলাম যখনই আমাকে থ্রেডিং করবে তখনই ভিডিও করবি, কারণ বৌদি ভিডিও করতে দেয় না, লজ্জা পায়, বলে যে আমাকে ভিডিও করবি না, আমাকে ভিডিও করবি না। কিন্তু আমি কিন্তু চুপচুপ করে বালুকে বলেছিলাম ভিডিও কর। তারপরে বৌদি বুঝতেই পারেনি বৌদিকে নিয়েছি কি না। বৌদিকে বলছিলাম যে তোমাকে নিইনি, শুধু থ্রেডিং করাটাই উঠাবে। যদি দেখতে পায় আমাকে তো বকবেই বকবে। দেখো থ্রেডিং কিন্তু হয়ে যাচ্ছে। আর এখানে থ্রেডিং করতে আসলে থ্রেডিংয়ের থেকে গল্পটাই বেশি হয় বৌদির সাথে। তো লাহে লাহে করে দিচ্ছে আমার থ্রেডিংটা। আর এখানে করলে আমি একদমই ব্যথা পাই না। তো থ্রেডিংটা করে বাড়ি চলে যাব। আজকে অনেক দিন পর মুখটা একটু ফ্রেশ লাগবে, তো সিঙ্গারা নিয়ে বাড়ি চলে যাব। তো চলো আজকের ব্লগটা অবধি, বাই।